কোচবিহারে বাঁধ এলাকায় বসবাসকারী নাগরিকদের উচ্ছেদের প্রতিবাদে কোচবিহার সেচ দপ্তরে বিক্ষোভ এবং ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি।
এইটাই কি দুইটা না দুইটার আলাদা?
দাদা, সামনে তাকায়ও।
জমির পাট্টা দিতে হবে, বস্তিবাসীদের জমির পাট্টা দিতে হবে।
দাদা, সামনে তাকায়ও।
কোচবিহারের বস্তি সংগঠন, উদ্বাস্তু সংগঠন যৌথভাবে কোচবিহারের শহর সংলগ্ন এলাকায় বাঁধের মধ্যে দীর্ঘদিন ধরে গরিব মানুষ বসবাস করে, তাদেরকে হঠাৎ করে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। এই মানুষরা এই বাঁধে বহুদিন থেকে বসবাস করে, তাদের বিদ্যুৎ সংযোগ দিয়েছে, তারা পৌরসভার ভোটার বা পঞ্চায়েতের ভোটার, তাদের বাড়িতে সরকারি সব সুযোগ যায়, সরকারের সামনেই তারা বাড়ি ঘর করে ব্যবসা বাণিজ্য করে বহু কষ্টে জীবনযাপন করতেছে। এই সময় হঠাৎ করে এই ধরনের উচ্ছেদের নোটিশ, এই নোটিশের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি এবং ইউসিআরসি এই সংগঠনের পক্ষ থেকে আজকে যারা নোটিশ করেছে তাদের নোটিশ তাদের কাছে ফেরত দেওয়ার জন্যে আজকের এই ডেপুটেশন কর্মসূচি যাওয়া হচ্ছে। মহানন্দ।
এইটাই কি দুইটা না দুইটার আলাদা?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।